রুই মাছটা কাটিয়ে আনছি বুঝছো। হ্যাঁ,
এটা
এটা হচ্ছে পাঙ্গাস বাবুর জন্য।
হয়ে গেছে অলরেডি, এখন ভাত নামাই ফেলবো। মাশাআল্লাহ। কে কে এরকম ভাত ছাপিতে করে সেকে ফেলেন, রাইস কুকারে রান্না করে মার একটু কমেন্টে জানাইবেন। আমি মার খাইতে পারি না, আমার ভালো লাগে না, তাই আমি সেকে ফেলাই। রুই মাছ এই যে দেখেন, আর এখানে রান্না করছি বাবুর জন্য পাঙ্গাস মাছ। শসা নিয়ে আসছি, শসা কেজি কত জানেন গাইস? নব্বই টাকা কেজি। আর এখানে আনছি মিষ্টি আর পুরি বাচ্চাদের জন্য, আর লামিয়ার জন্য আনছি আচার বানানোর জন্য টাটকা টাটকা জলপাই ষাট টাকা কেজি, বড় বড় একদম।
আর আমার এই যে পুরি।
এই যে মিষ্টি কে খাবে? ওয়াও,
ওয়াও, আমার জন্য আনছে এটা।
এখন ফিরে আবার
ফ্রিজে রাখবো কেন? আসো তুমি, আমি খাই একটা, বিসমিল্লাহ।
জোড়া দিয়েছ পাগল মিষ্টি খাওয়ার লাগিয়ে।
আর এই হলো পুরি।
ডাল দেয় নাই তোরা দিয়েছে, চিন্তা করো।
না।
মা এত গরম কে পুরিগুলো?
এই বাজি রয়েছে বই রয়েছি, মুই একটা খাইয়েছি।
অনেক মজা হয়েছে, বিসমিল্লাহ। এটা তো ডাল পুরি, ডাল দেবে কি? ডাল ভিতরে আছে।
জুবাইর মিষ্টি খাও, কালো মিষ্টি খাও একটা।
আমি এখন খাবো না, পরে খাবো না।
আচ্ছা,
আমু আমার জন্য পরে রেখে দিও।
হুম, আচ্ছা।
এখন এখন একটা খাও।
অল্প খাচ্ছি
ফোন দেখা যাবে না এখন, ভিডিও করে না। তুমি একটা মিষ্টি খাও।
ভাবছি সকালে ভাবছি সকালে কোনো খাবার খাবো না, তো আম্মু কি করে মজার মজার খাবার আইনে আমার সামনে রাখে, তখন আমি না খাইয়ে পারি না। আমি সকালবেলা কিন্তু খালি পেটে লেবুর রস খাইছিলাম। আর এই যে দেখেন শসা খাবো করে ভাবছি শসা নিছি। এখন যখন এগুলো সামনে নিয়ে আসছে এখন লোভ সামলাইতে পারিনি। তো যাই হোক, সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।
তোমার জন্য।
খাও।
না তুমি না, না।
উঠে আসলে বাইরে গেছিলাম একটু ডাক্তার দেখাইতে, এখানে সিরিয়াল পাইতে অনেক সময় লাগে। তো আসার সময় বাজার করছিলাম, বাসায় তেমন একটা কাজকর্ম কিছু করা হয় না। তো মাছ নিয়ে আসছিলাম, মাছ কাইটে অলরেডি রান্না বসাই দিছি। এখানে সিম আছে, ধনিয়া পাতা আছে, আমি দেখাচ্ছি। লাউ রান্না করবো, লাউ আনছি সবজি। এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতার দাম কম একটু এখন, এখন সবাই একটু বেশি বেশি করে খাইতে পারবেন, মানে আচারও বানাইতে পারবেন, ভর্তা বানাই খাইতে পারবেন। আর এখানে আছে সিম, মানে শখ মিটাই এই শীতকালে খাওয়া যায় ধনিয়া পাতা। তো এখানে আছে এই যে দেখেন বাচ্চাদের জন্য চানাচুর নিয়ে আসছি, তারপরে এখানে নুডলস খায় ওরা, নুডলস নিয়ে আসছি, তারপর পোলাওর চাল নিয়ে আসছি একটা পোলাও খাওয়ার জন্য। আর এখানে নিয়ে আসছি মুড়ি, এখানে নিয়ে আসছি সেমাই, এই একটা সেমাই।
ভিম বার আনছি একটা। আর এখানে এই পোলাওর চালটা আনা হয়েছে শুধুমাত্র ভাপা পিঠা খাওয়ার জন্য। পোলাওর চাল দিয়ে পিঠা খাইতে অনেক বেশি মজা হয়। আর এটা চাষিটা আনছি পোলাও খাওয়ার জন্য, আর এটা ভাপা পিঠা খাওয়ার জন্য। আর এখানে আছে আদা, আদা আনছিলাম অল্প, তারপরে আবার একটু বেশি করে আয়না রাখছি বাসায়। আদা তো সবসময়ই লাগে, এই জন্য একটু বেশি করে আয়না রাখছি। এই যে আমরা প্রচুর পরিমাণে মাংস খাওয়া পড়ে, এই জন্য আসলে বেশি লাগে। আর এখানে আছে লেবু, লেবুগুলো আমি খুলে ফেলছি অলরেডি। এই যে লেবু, এখানে আছে একটা লাউ। আর কি আজকের বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আছে দুধ, ডিম্বার সাবান, নর্মাল সাবান, এই যে একটা বড় আস্ত গুড় আছে, এই গুড়টা দিয়ে ভাপা পিঠা তৈরি হবে। গুড়টা কিন্তু একদম সুন্দর লাগতেছে আমার কাছে, ভীষণ সুন্দর লাগতেছে গুড়টা। আর এখানে আছে লবণ, দুই রকমের লবণ, এটা মাছ ধোয়ার জন্য আর এটা হলো খাওয়ার জন্য। আর এখানে আছে এই যে নারিকেল, ও সাবান আরও আছে অনেকগুলো এখানে। সাবান তো আসলে সবসময় লাগে বাসায়, এই জন্য আসলে একটু বেশি করে আনা লাগে। এই যে সাবান এখানে আছে অনেকগুলো, আরও ভিমবার, কাপড় কাচার সাবান। এই তো আজকে বাজার করছি এগুলো সব কিছু আপনাদের সাথে টুকিটাকি শেয়ার করলাম। আর মাছগুলো আর দেখাইলাম না, মাছগুলো রয়ে গেছে। আর এই সাবানগুলো আমরা অবশ্য পাই ও রেশনে, তারপরেও আবার হয় না, সেগুলো আনতে হয়।
বসবো।
অনেক টাকার এখানে বাজার, এই এইটুকু বাজার দেখলেও মনে করবেন না যে কম টাকার বাজার, অনেকগুলো বাজার।
আমি বসবো মামা।
তবে গুড়টা আমার স্পেশাল লাগতেছে, সত্যি ভাল লাগতেছে অনেক। তো পিঠা বানানোর সময় অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে ভাপা পিঠা।
এবার
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আরে মামা।